আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি নেহারি রেসিপি। তাই সকাল সকাল উঠে গেলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সকালের ওয়েদারটা আসলে খুবই ভালো লাগে। এটি আমার আম্মুর হাতের রেসিপি। আম্মুর হাতের নেহারিটা খেতে খুবই ভালো হয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আম্মু এখানে দিয়ে দিছে হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা। আম্মু আম্মুর পরিমাণ মতোই দিছে, কারণ এখানে নেহারি যতটুকু অতটুকুই আন্দাজ করে দিতে হবে। তারপর দিয়ে দিছে এখানে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া। আমরা যেরকম মেজারমেন্ট করে করে রান্না করি, আম্মু আসলে ওইভাবে রান্না করে না। আম্মু সবসময় আম্মুর আন্দাজ মতোই রান্না করে। তারপর দিয়ে দিছে কিছু কুচানো পেঁয়াজ। তারপর এখানে অ্যাড করছে মরিচের গুঁড়া। এখানে যে যার মতো যতটুকু ঝাল খান ততটুকুই দেবেন। আর কিছু গরম মশলা দিয়ে দিছে, আর দিয়ে দিছে অল্প তেল। এগুলি দিয়ে ভালো করে কষাবে আম্মু। আর অল্প পানি দিয়ে দিছিল এখানে। তারপর এগুলিকে একটা জাল দিয়ে দিছে। এটা একদিন রাখার পরে পরের দিন সকালে এটাতে আবার আম্মু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা অ্যাড করছে। এটাতে 2 দিন এভাবে মশলাগুলি দিলে এটা খেতে খুবই ভালো হয়, আর মশলাটা ভেতরে ভেতরে ঢুকে এটা খুব নরম হয়ে যায়। তারপর এখানে কিছু কুচানো টমেটো দিয়ে দিছে, এটাতে ঝোলগুলি খুব ঘন হয়। আর কুচানো কাঁচামরিচ, তারপর রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে তেলের বাঘাটা দিয়ে দিছে। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, খুব ভালো হয়েছে কিন্তু খেতে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, আর যদি ভালো লাগে একটা কমেন্টস করবেন আর শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।